তীব্র গরমে সঠিক তাপমাত্রায় ওষুধ সংরক্ষণের ব্যবস্থা নেই সিলেটের বেশিরভাগ ফার্মেসিতে। ফলে গুণগত মান হারিয়ে অকার্যকর হয়ে পড়ছে জীবন রক্ষাকারী ওষুধ। বিশেষজ্ঞরা বলছেন, এসব ওষুধ কিনে রোগীদের রোগ তো সারছেই না, উল্টো মৃত্যুর ঝুঁকিতে পড়ছেন। আর ওষুধ প্রশাসন অধিদপ্তর বলছে, ফার্মেসির তাপমাত্রা নিয়ন্ত্রণে তদারকির কাজ চলছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের বেশিরভাগ ওষুধ সংরক্ষণের তাপমাত্রা ১২ থেকে সর্বোচ্চ ৩০ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তাপমাত্রা ওঠানামা করছে ৩৫ থেকে ৪০ ডিগ্রির মধ্যে। এ অবস্থায় ওষুধের কার্যকারিতা কমে যাওয়ার আশঙ্কা চিকিৎসকদের। সিলেট জেলায় ফার্মেসি ৫,২০০, এর মধ্যে মডেল ফার্মেসি মাত্র ১৩টি। এছাড়া বেশিরভাগ ফার্মেসিতেই নেই সঠিক তাপমাত্রায় ওষুধ সংরক্ষণের ব্যবস্থা। ফলে বাকি সবগুলোতে ওষুধের কার্যকারিতা নিয়ে তৈরি হয়েছে সংশয়। তাই ওষুধের মান নিয়ন্ত্রণে তদারকি বাড়ানোর দাবি রোগীদের।
আসলে মেডিসিনগুলো মেনটেন করার জন্য যে তাপমাত্রার যে মেশিনগুলো প্রয়োজন, যেমন ফ্রিজ বা এসি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক ফার্মেসিতে নাই।
এক্সপায়ার্ড প্রোডাক্ট হতে পারে, টেম্পারেচারের কারণে সেটা গুণগত মান নষ্ট হয়ে গিয়েছে। তখন আপনি যদি কোনো আইনের আশ্রয় নিতে চান, তখন তো যে দোকানের লাইসেন্স নাই তাকে কিভাবে আপনি এই ব্যাপারে ধরতে পারবেন কিংবা বলতে পারবেন?
বিশেষজ্ঞরা বলছেন, সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ না করলে ওষুধের কার্যকারিতা কমে যাওয়ার আশঙ্কা থাকে। সঠিক তাপমাত্রায় সংরক্ষণ না করা ওষুধ ক্ষতি হতে পারে।
Not only electricity, যে কন্টিনিউয়াস ব্যাকআপ আছে কিনা। একটা ফ্রিজের রাখলো বললো আছে, কিন্তু 8 ঘন্টা কারেন্ট না থাকলে সেই ফ্রিজের ওষুধটাও নষ্ট হয়ে যাবে। সেগুলো প্রপারলি মেনটেন হয় কিনা।
ওষুধ প্রশাসন অধিদপ্তর দাবি করছে, ফার্মেসিগুলোতে গুণাগুণ নিশ্চিতে তদারকি বাড়ানো হয়েছে, নিয়মিত অভিযানও চলছে।
শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখার আমরা উৎসাহিত করি যেন এটা করা হয়। আমাদের দেশে আর্থসামাজিক প্রেক্ষাপটে এটা সবসময় সম্ভব হয় না। এছাড়াও যেসব ফার্মেসিতে সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা নির্দেশনা দেই যে পর্যাপ্ত সংখ্যক যেন ফ্যানের ব্যবস্থা থাকে।
দেশের ভ্যাকসিন জাতীয় ওষুধ ৪ থেকে ৮ ডিগ্রি, অ্যান্টিবায়োটিক ১২ থেকে ২০ ডিগ্রি এবং অন্য ওষুধের স্বাভাবিক তাপমাত্রা ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস। এর ব্যতিক্রম হলেই ওষুধ কার্যকারিতা হারায়। Independent news.